গুড এভরিবডি, এখন আমরা আসন্ন দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে ABTA test paper-এর অন্তর্গত জীবন বিজ্ঞান বিষয়ের পেজ নাম্বার একশো ছেচল্লিশ এবং একশো পঁচাত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে আসে পেজ নাম্বার একশো ছেচল্লিশ, সঠিক উত্তর নির্বাচন করতে হবে। নিচের কোনটি বনচাঁড়ালের চলনকে নির্দেশিত করে? উত্তর হবে সি, প্রকরণ চলন। ন্যাসপাতির নির্যাসে কোন হরমোনটি পাওয়া যায়? উত্তর হবে সি, জিবেরেলিন। নিচের কোনটি লঘু মস্তিষ্কের কাজ? উত্তর হবে সি, পেশি টান ও দৈহিক ভারসাম্য বজায় রাখা। ইতর পরাগযোগের ক্ষেত্রে নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? উত্তর হবে এ, পরাগরেণু অপচয়ের সম্ভাবনা থাকে না। একজন ব্যক্তি শৈশব ও পরিণত দশার মাঝের সময়ে আছেন, নিচের কোনটি সেই সময়কালকে নির্দেশিত করে? উত্তর হবে বি, দশ থেকে উনিশ বছর। এই জিনোটাইপযুক্ত জীব কত ধরনের গ্যামেট উৎপন্ন করতে পারবে? উত্তর হবে সি, আট ধরনের। দুজন বালকের একজনের কানের লতি মুক্ত প্রকৃতির এবং অপরজনের কানের লতি যুক্ত প্রকৃতির, এই দুটি হলো পরস্পরের। উত্তর হবে ডি, ফ্যাক্টর বা অ্যালিল। অলিগোসিন যুগের ঘোড়ার জীবাশ্মটি চিহ্নিত করো। উত্তর হবে এ, মেসোহিপ্পাস। অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ এই মতবাদের প্রবক্তা হলেন বিজ্ঞানী সি, ল্যামার্ক। নিচের কোনটি নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ নয়? উত্তর হবে বি, হাতের আঙুল। বর্ণান্ধতা হল সি, জনন ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন। নিচের কোন ব্যাকটেরিয়াটি বায়ুমণ্ডলে নাইট্রোজেনের মাত্রা বৃদ্ধি করে? উত্তর হবে ডি, থায়োব্যাসিলাস বা থিওব্যাসিলাস। কোনো একটি হটস্পট অঞ্চল ভ্রমণকালে তুমি লায়ন টেলড ম্যাকাক দেখতে পেলে, তাহলে তুমি কোন হটস্পট অঞ্চল ভ্রমণ করেছিলে? উত্তর হবে সি, পশ্চিমঘাট ও শ্রীলঙ্কা। কোনো জলাশয়ের বর্ধিত বিওডি নিচের কোন ঘটনাকে নির্দেশিত করে? উত্তর হবে ডি, জল দূষণ ও দ্রবীভূত অক্সিজেনের ক্রমহ্রাসমান মাত্রা। নিচের কোন ক্ষেত্রে তরল নাইট্রোজেন ব্যবহার করা হয়? উত্তর হবে সি, ক্রায়ো সংরক্ষণ। শূন্যস্থান পূরণ। শূন্যস্থান হরমোন অ্যান্টি কিটোজেনিক হরমোন নামে পরিচিত। শূন্যস্থান লেখো ইনসুলিন। অণুবিস্তারণের সময় শূন্যস্থান থেকে প্ল্যান্টলেট উৎপন্ন হয়। শূন্যস্থানে লেখো এমব্রয়েড। একজন হিমোফিলিক পিতার কন্যা সর্বদা রোগটির শূন্যস্থান হয় যখন মা স্বাভাবিক। শূন্যস্থান লেখো বাহক। এটি কোষ বিভাজনের ইন্টারফেস দশায় ঘনীভবনের জন্য শূন্যস্থান সর্বদা গাঢ় বর্ণে রঞ্জিত হয়। শূন্যস্থানে লেখো হেটারোক্রোমাটিন। কোনো খাদ্য শৃঙ্খলে ক্রমাগত উচ্চমাত্রায় জৈব অভঙ্গুর কীটনাশকের ঘনত্ব বৃদ্ধি শূন্যস্থান নামে পরিচিত। শূন্যস্থানে লেখো জীব বিবর্ধন বা জৈব বিবর্ধন। মাছের পটকা প্লবতা বজায় রাখার জন্য শূন্যস্থান অংশে গ্যাস উৎপাদন করে। শূন্যস্থানে লেখো রেড গ্ল্যান্ড বা লোহিত গ্রন্থি। সত্য মিথ্যা।
কোনো ব্যক্তি কাচের বস্তু ঠিকমতো দেখতে না পেলে তার অবতল লেন্স ব্যবহার করা উচিত। মিথ্যা। বেস সংযুক্তিকালে অ্যাডেনিন থাইমিনের সাথে তিনটি হাইড্রোজেন বন্ধনী দ্বারা যুক্ত থাকে। মিথ্যা। এসটিএইচ এর কম ক্ষরণে শিশুদের ক্রেটিনিজম রোগ হয়। মিথ্যা। থাইরক্সিনের কম ক্ষরণে শিশুদের ক্রেটিনিজম হয়। মরুভূমির উষ্ণ পরিবেশে ক্যাকটাস জল ছাড়াও একটানা অনেক দিন বাঁচতে পারে। সত্য। তামাক চিবলে প্রধানত ফুসফুসের ক্যান্সার হয়। মিথ্যা। সাধারণ ফার্নকে জনুক্রমের আদর্শ উদাহরণ হিসেবে উল্লেখ করা যেতে পারে। সত্য। স্তম্ভ মেলাতে হবে। সিলিয়ারি বডি লেন্সের উপযোজন, খণ্ডীভবন স্পাইরোগাইরা, ছোট হাতের টিটি হোমোজাইগাস প্রচ্ছন্ন, মাইক্রোস্ফিয়ার প্রোটিনয়েড, অসম্পূর্ণ প্রকটতা, ফিনোটাইপিক অনুপাত one is to two is to one, সম্পদের অতি ব্যবহার, সর্পগন্ধার বিপন্নতা। একটি বাক্য উত্তর দিতে হবে। বিসদৃশ্য শব্দটি বেছে লিখতে হবে। এক্ষেত্রে বিসদৃশ্য শব্দটি হবে অক্সিটোসিন। কাকে শারীরবৃত্তীয় ভালভ রূপে অভিহিত করা হয়? উত্তর হবে সাইন্যাপসকে। নিচে সম্পর্কযুক্ত একটি শব্দজোড় দেওয়া আছে। প্রথম জোড়টির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোড়টির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাতে হবে। প্লাজমোডিয়াম বহুবিভাজন, ইস্ট শূন্যস্থান, শূন্যস্থান লেখো কোরকোদ্গম। এই জিনোটাইপ সমন্বিত মটর গাছ কী ধরনের ফিনোটাইপ প্রদর্শন করতে পারে? উত্তর লেখো হলুদ ও কুঞ্চিত। জিরাফের এমন একটি চারিত্রিক বৈশিষ্ট্য উল্লেখ করো যার সুস্পষ্ট বিবর্তন লক্ষণীয়। উত্তর লেখো দীর্ঘ গ্রীবা। মিলার এবং উরের পরীক্ষা থেকে প্রাপ্ত যে কোনো একটি জৈব অম্লের নাম লেখো। উত্তর লেখো গ্লাইকোলিক অ্যাসিড। প্যান এর সম্পূর্ণ অর্থ কী? পার অক্সি অ্যাসিটাইল নাইট্রেট। নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয় বাকি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে লেখো। উত্তর হবে এক্স সিটু সংরক্ষণ। পেজ নম্বর একশো পঁচাত্তর। সঠিক উত্তর নির্বাচন। উদ্দীপকের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত চলনটি হল? উত্তর হবে সি, ন্যাস্টিক চলন। যে হরমোনটির গঠনে আয়োডিন প্রয়োজন সেটি হল? উত্তর হবে সি, থাইরক্সিন। কোন দুটি শর্ত সাপেক্ষ প্রতিবর্ত ক্রিয়া? উত্তর হবে এ, মোবাইল ফোনের নম্বর মুখস্থ বলা এবং সি, সাইকেল চালানো। স্থান পরিবর্তনে অক্ষম প্রাণী হল? উত্তর হবে বি, স্পঞ্জ। কোষ বিভাজনের যে দশায় ক্রোমোজোমগুলি স্পষ্টভাবে দেখা যায় ও গণনা করা যায় সেটি হলো? উত্তর হবে ডি, মেটাফেজ। কোন প্রকার জনন প্রকরণ ও অভিব্যক্তির সহায়ক? উত্তর হবে সি, যৌন জনন। সঠিক পর্যায়ক্রম কোনটি? উত্তর হবে D, explant, callus, embryoid, plantlet. সুপ্রজনন বিদ্যা বা বংশগতির জনক হলেন? উত্তর হবে ডি, মেন্ডেল। এটি সংকর হলুদ গোল বীজযুক্ত মটর গাছের জিনোটাইপ হবে। উত্তর হবে ডি। মানুষের বর্ণান্ধতার জন্য দায়ী জিনটির বৈশিষ্ট্য হল? উত্তর হবে সি, প্রচ্ছন্ন এবং এক্স ক্রোমোজোমে থাকে।
পৃথিবী সৃষ্টির সময় যে গ্যাসটি ছিল না, উত্তর হবে সি, অক্সিজেন। কোনটি প্রাকৃতিক নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট নয়? উত্তর হবে ডি, অঙ্গের ব্যবহার ও অব্যবহার। ক্যাকটাসের কাণ্ডকে বলা হয়, উত্তর হবে সি, পর্ণকাণ্ড। ব্ল্যাক লাং রোগের কারণ হলো, উত্তর হবে ডি, কার্বন কণা। ভারতে যে জাতীয় উদ্যান সর্বপ্রথম স্থাপিত হয় তা হলো, উত্তর হবে এ, করবেট জাতীয় উদ্যান। শূন্যস্থান পূরণ। বনচাঁড়ালে পার্শ্বীয় পত্রকে শূন্যস্থান চলন দেখা যায়, শূন্যস্থান লেখক প্রকরণ। শূন্যস্থান হরমোনের প্রভাবে বংশগত খর্ব উদ্ভিদের পর্বমধ্য দৈর্ঘ্যে বৃদ্ধি পায়, উত্তর হবে জিব্রেলিন বা জি এ। পুং বা স্ত্রী গ্যামেটে অটোজোম সংখ্যা শূন্যস্থান, শূন্যস্থান লেখো বাইশ। একই জিনের বিভিন্ন রূপকে শূন্যস্থান বলে, শূন্যস্থান লেখো অ্যালিল। পতঙ্গের পা ও মানুষের পা এক প্রকার শূন্যস্থান অঙ্গ, শূন্যস্থান লেখো সমবৃত্তীয়। জীব বৈচিত্র্যের সর্বাধিক প্রাচুর্যযুক্ত অঞ্চলকে শূন্যস্থান বলা হয়, শূন্যস্থান লেখো হটস্পট। সত্য মিথ্যা। ক্রোমোজোমের শেষ প্রান্তে সেন্ট্রোমিয়ার থাকলে সেটি অ্যাক্রোসেন্ট্রিক ক্রোমোজোম, মিথ্যা। আমাদের সুষমা স্নায়ুর সংখ্যা একত্রিশ জোড়া, সত্য। উদ্ভিদের অযৌন জননের একক গ্যামেট, মিথ্যা। মায়োপিয়া ত্রুটি সংশোধনের জন্য অবতল লেন্স যুক্ত চশমা দরকার, সত্য। অভিযোজনের ফলে অভিব্যক্তি ঘটে, সত্য। মহিলারা হেটারোগ্যামেটিক হয়, মিথ্যা। স্তম্ভ মেলাও। অন্ধবিন্দু রেটিনা ও অপটিক স্নায়ুর সংযোগস্থল। সাইটোকাইনেসিস কোষপাত গঠন, forty four A plus X Y, পুরুষের ক্রোমোজোম বিন্যাস। বাদুড় ও পাখির ডানা সমসংস্থ অঙ্গ। আর্সেনিক ভূগর্ভস্থ জল দূষণ। গর্ভমুণ্ডের স্থানান্তরকরণ পরাগরেণু। একটি বাক্যে উত্তর দাও। বিসদৃশ্য শব্দটি বেছে লিখতে হবে। এক্ষেত্রে বিসদৃশ্য শব্দটি হবে সিএসএফ, বাদবাকি সবই হরমোন। বিভাজন হয় না এরূপ দুটি প্রাণীকোষের উদাহরণ দাও। উত্তর লেখো স্নায়ুকোষ, পরিণত লোহিত রক্তকণিকার কোষ। ফুলের কোন দুটি অংশ রূপান্তরিত হয়ে ফল ও বীজ সৃষ্টি করে? উত্তর হবে ফুলের গর্ভাশয় থেকে ফল উৎপন্ন হয় এবং ডিম্বক থেকে বীজ সৃষ্টি হয়। বাহ্যিক বৈশিষ্ট্য ফিনোটাইপের সঙ্গে সম্পর্কিত। তাহলে শূন্যস্থান জিনোটাইপ, শূন্যস্থান লেখো জিনগত বৈশিষ্ট্য। বাষ্পমোচন রোধের জন্য ফণিমনসার একটি অভিযোজনগত বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর লেখো পাতার কাঁটায় রূপান্তরিত হওয়া। নিচে তিনটি বিষয় একটি বিষয়ের অন্তর্গত। এক্ষেত্রে উত্তর হবে ইন সিটু সংরক্ষণ। একই অঙ্গ থেকে উৎপন্ন দুটি বিপরীতধর্মী হরমোনের নাম লেখো। উত্তর লেখো ইনসুলিন ও গ্লুকাগন, যেটি অগ্নাশয় নামক অঙ্গ থেকে ক্ষরিত হয়। একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নাম লেখো। উত্তর লেখো সিউডোমোনাস, থিওব্যাসিলাস ইত্যাদি। বেশ, এখনকার মতো এই পর্যন্ত থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।